আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাকা রাখছে কোনো রকম।
আচ্ছা, তো কি উদ্দেশ্যে এসেছেন?
আমি আইছি, আমার ছেলে ছিল, ছেলের বউ ছিল, ছেলের বউ চলে গেছে গা, বউ স্বামী নিয়ে, আমার পোলাটা নিয়ে গেছে গা। এখন আমি অসহায়, আমার কিডনির সমস্যা। এখন যদি যার ভালো লাগে, বাবা হয় কত ছেলে হয় কতজন ভাই হবে, তারা যদি কিছু 500-1000 টাকা আমার সাহায্য করে, আমি এটুকু দিয়ে চিকিৎসা করবো, এই জন্য আইছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাই আপনার উদ্দেশ্য?
হ্যাঁ, এটাই।
আর কোনো উদ্দেশ্য আছে নাকি?
না, কিডনির সমস্যা, দুইটা কিডনি না, মুখস্থ নেই, যে নাম্বার আছে।
আচ্ছা, আপনার নাম্বার মুখস্থ? আচ্ছা আচ্ছা, নাম্বারটা দিয়ে দিই, দর্শকের বিবেচনা করে আপনাকে ফোন দিবে। ফোন দেওয়ার পরে যদি ভালো লাগে দর্শকে ফোন দিবে, কথা বুঝেছেন?
এই নেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো বলেন এখন আপনি মানে কোথায় থাকেন?
আমি আমি থাকি গাউসিয়া থাকি।
গাউসিয়া থাকেন। আচ্ছা আচ্ছা, তো গাউসিয়া কত বছর যাবত আছেন?
হুম। গাউসিয়া ওই জায়গায় দেশের বাড়ি, আমি ভাড়া থাকি আর কি।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড নাই তো, মারা গেছে।
আচ্ছা, তো এখন মানে আপনি অনেক অসহায় হয়ে পড়েছেন।
হ্যাঁ, এখন অসহায়, আমি একা পড়ছি, অনেক অসহায়।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবে। দর্শক, নাম্বারটা হলো 01882334984, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01882334984, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলবেন?
এইটাই বললাম, যদি কেউ কিছু পারে, কেউ কিছু হেল্প করে, সাহায্য করে, তাহলে এইটুকু নাকি কিডনির সমস্যা।
মানে আপনি কি সহযোগিতার জন্য এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, কিডনির সমস্যা।
ঠিক আছে, আর কোনো ব্যাপার না, আর কোনো বিষয় না।
না, এইটাই শোনা।
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা ভিডিও আমরা ছেড়ে দেবো, বাকিটা আপনার ভাগ্যে কি আছে জানি না, মানে যা হবে তাই হবে।
আচ্ছা।
আমরা প্রত্যেকটি ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। তো দর্শক, আপনারা দেখতেছেন সামনে এক অসহায় বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তিনি একটু অসুস্থ, তার জন্য একটু সহযোগিতা চাই। যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন, আর সেক্ষেত্রে তার সাথে কথা বলে আপনারা যাচাই বাছাই করে তারপরে তাকে সহযোগিতা করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর ভালো লাগলে সরাসরি তার সাথে কথা বলে সহযোগিতা করবেন।